বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি বিচ্ছেদ নিয়ে আসছি। এই বিচ্ছেদ কুফরি বিচ্ছেদ, এটা কোরআনের একটি আয়াতের বিচ্ছেদ, কুফরি বিচ্ছেদ। পড়লেই বুঝতে পারবেন। এটা কিন্তু আপনি কোনো খারাপ কাজে ব্যবহার করতে পারবেন না। এটা ব্যবহার করবেন যদি আপনার আপনাকে রেখে বিয়া করে অথবা আপনাকে ছেড়ে অন্য পুরুষের সাথে চলে যায় কোনো নারী, কোনো নারীকে ছেড়ে অন্য পুরুষ অন্য মেয়ে আসক্ত হয়, তার জন্য এই বিচ্ছেদটা করবেন। কোনো মানুষ ভালো সংসার করতেছে, কোনো মানুষ ভালোভাবে বাঁচতেছে, তার সংসারে অঘটন করার জন্য বিচ্ছেদ করে দিবেন না, তাহলে আপনার ক্ষতি হবে, সেটা কিন্তু আমার কাছে বলতে পারবেন না। একটা মনে রাখবেন, কোনো মানুষকে যদি আপনি বিপদে গ্রস্ত করেন, কোনো মানুষের সাথে প্রতারণা করেন, আপনার কপালে কিন্তু প্রতারণাই চলে আসবে। আজকের এই বিচ্ছেদটা দয়া করে শুরু থেকে শেষ পর্যন্ত কথাগুলো শুনবেন, তারপর স্ক্রিনশট দিয়ে হোক যেভাবে হোক মন্ত্র নিয়ে আপনারা কাজ করবেন। দয়া করে আমার মন্ত্র নিয়ে কেউ চ্যানেল খুলবেন না, সবার কাছে অনুরোধ। নিয়মটা শুনেন এই বিচ্ছেদটার। এই বিচ্ছেদটা হলো কুফরি কালাম জাদুটনার বিচ্ছেদ। যে কোনো মানুষের বাহাত্তর ঘন্টা মানে তিন দিনের ভিতর বিচ্ছেদ করে দিতে পারবেন। এটা সম্পূর্ণ পরীক্ষিত একটি মন্ত্র, সম্পূর্ণ পরীক্ষিত একটি মন্ত্র, সম্পূর্ণ পরীক্ষিত। আমি বারবার বললাম, যেখানে অমুকের সাথে বিচ্ছেদ করা হয় সেখানে সেই ব্যক্তির নাম এবং বেটার নাম, তার বাবার নাম নিতে হবে। দেখতেছেন বেটা অমুক অমুকের বিচ্ছেদ করা, এই বেটা অমুকের বিচ্ছেদ করা যেখানে শব্দটা, সেখানে আপনি তার নামটা নেবেন। তবে মনে রাখবেন, এখনকার যুগে এরকমের মন্ত্র কেউ ইউটিউবে দেয় নাই, দিবেও না, এরকম বলবেও না, কারণ এখনকার সব সিটার বাটপার ভরে গেছে দেশটা কলিযুগে। নিয়মটা শোনেন, এই মন্ত্র দ্বারা যে কোনো মানুষের মাঝে বাহাত্তর ঘন্টায় বিচ্ছেদ করা যায়। ইহা পরীক্ষিত আমল। লবণের মধ্যে একইবার পাঠ করে ফু দিয়ে উদ্দেশ্য ব্যক্তিকে খাওয়ালেই সে বিচ্ছেদ হয়ে যাবে। একেবারে পরীক্ষিত একটা বিচ্ছেদ দিলাম আজকে। আশা করি সবার ভালো লাগবে। আর অবশ্যই সংসারে কোনো অশান্তির জন্য এই বিচ্ছেদ কার্য করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই এই বিচ্ছেদ কাজটি আপনি করবেন, ইনশাআল্লাহ বিচ্ছেদ হয়ে যাবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।